আট মাস পর আমি আমার গ্রামের বাড়িতে এলাম। তো এই যে হচ্ছে আমার সব কিছু, মানে আমার গ্রামের বাড়ি, গ্রামের সম্পদ, তার সাথে এই মানুষটাও আছে। নিজের বাড়ি একটা মজাই অন্যরকম, এইরকম ভাবে পা তুলে বসে থাকবো। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের ওয়াটার ফিল্টার, এটা আমরা রিসেন্ট বসিয়েছিলাম, তার এক মাসের মধ্যেই চলে গেছি, তাই না? Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. তো এখন মোটামুটি দশটা বেজে গেছে আর আমিও পুরোপুরি রেডি হয়ে গেছি। সকাল থেকে বাইরে বৃষ্টি হচ্ছে, এখন দশটা নয় বাজে। আজকে আমি যেতে চলেছি আমার গ্রামের বাড়িতে। তো আট মাস পর আজকে যেতে চলেছি গ্রামের বাড়িতে। সেই যে কলকাতা শহরে এসেছি তারপর থেকে এখনো যাওয়াই হয়নি। আমার মা, বোন, বাবা প্রত্যেকে এক দুবার করে গেছে, বাট এই আট মাসে আমি একদমই টাইম পাইনি, সেই জন্য আজকে যেতে চলেছি। তবুও যেতে হচ্ছে, যেহেতু আমার ব্যাংকের কিছু কাজ আছে, তো সেই জন্য আমি ভাবলাম যে দুদিন থেকে আসি, একবারে ব্যাংকের কাজগুলোও মেটানো হয়ে যাবে। বাড়ি পুরো ফাঁকা, ঘরটা অগোছালো আছে, কিছু করার নেই, যেহেতু একাই আছি। আর যা যা জিনিসপত্র আমার দরকার ছিল সব কিছু নিয়ে নিয়েছি। রেডি হয়ে বাইরে চলে এসেছি। এখন ঘরটাকে তালা দিতে হবে, পুরো ফাঁকা বাড়ি থাকবে, সব জানালা দরজা তো বন্ধ করাই আছে। ওহো, চাবিটাই তো আনা হয়নি, এই সাইডের চাবি। বৃষ্টিটা মনে হচ্ছে একটু কমেছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে লাস্ট তিন চার দিন ধরে, তিন চার দিন না, এক মাস ধরেই এই সেম জিনিসটা চলছে। দেখো সব দিকে শুধু ভেজা, এই সব দিকে তো জল বেঁধে আছে। চলো গ্রামের বাড়িতে যাব অনেক দিন পর। এখন প্রথম কাজ হচ্ছে ফোনে টিকিটটা কাটা, তার কারণ স্টেশনে গিয়ে টিকিট কাটতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। ফোনে টিকিটটা কাটবো, দেন ট্রেনে উঠে পড়বো। বনগাঁ লোকাল, কতদিন পর বনগাঁ লোকালে উঠবো। রাস্তার কি অবস্থা, জল বেঁধে পুরোপুরি শেষ। এর ভিতর দিয়ে গেলে আমার জুতো পুরো ভিজে যাবে। জল এখন তো অনেকটাই কমে গেছে, যখন বৃষ্টি হয় তখন হাঁটু পর্যন্ত জল হয়ে যায় এই জায়গা দিয়ে পুরোপুরি। ভাই এখন তো অনেক কম, অনেক, এতটা কম তাই মনে হচ্ছে কতটা জল। বাট যখন রাত্রেবেলা বৃষ্টি হয় সেই টাইমে তো হাঁটাই যায় না এই জায়গা দিয়ে, সব দিকে শুধু জল বেঁধে। আমাদের গ্রামের সাইডে এই জিনিসটা হয় না, যত বৃষ্টি যত যাই হবে পুকুরে জল চলে যাবে, বাউরে জল চলে যাবে, কোথাও জল দাঁড়ায় না, কিন্তু চারিদিকে শুধু জল আর জল। আর আমি যখনই মোটামুটি স্টেশনে আসি স্কুটি নিয়েই আসি, কিন্তু আজকে প্রথমবার হয়তো হেঁটে হেঁটে আসছি। আমি কোনোদিন এখনো হেঁটে হেঁটে স্টেশনে আসিনি, বাট যেহেতু দু তিন দিন থাকবো বাড়িতে, সেই জন্য ভাবলাম স্কুটি ফালতু গ্যারেজে রেখে লাভ নেই। পাঁচ থেকে সাত মিনিট লাগে স্টেশন আসতে। শুধু জল চারিদিকে। এখন টাইম হচ্ছে বারোটা চব্বিশ, জাস্ট বনগাঁ স্টেশনে নামলাম, ওভার ব্রিজ দিয়ে হাঁটছি। পুরোপুরি আট মাস পর স্টেশনে আমি নামছি।
একটা টাইম ছিল প্রত্যেক সপ্তাহে দুদিন তিন দিন করে আমাকে আসতে হতো, ভিডিও শুট করার জন্য কলকাতা যেতে হতো। তো এই যে হচ্ছে পুরো স্টেশন, অনেকটা মিস করেছি, অনেকটা। উফ, কষ্ট একটু হয়ে গেছে গরমের মধ্যে, বাট অনেকদিন পর বনগাঁ স্টেশনে নামলাম এবং চারিদিকটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। টিকিট কাউন্টারও চেঞ্জ হয়ে গেছে বনগাঁতে। এখন টিকিট কাউন্টার এই সাইডে হয়েছে, আগে ওই সাইডটাতে ছিল। হেঁটে হেঁটে স্টেশনের বাইরের দিকে এলাম। আর আগে যখন স্কুটি নিয়ে আসতাম না, তখন এই গ্যারেজটাতে রাখতাম। অনেকদিন পরে আসছি, সেই জন্যে মনে তো পড়ছে সমস্ত কিছুই। এই জায়গা থেকে আমার বাড়ি চল্লিশ কিলোমিটার, মানে আমার বাড়ির কাছাকাছি এইটাই হচ্ছে স্টেশন। কলকাতা যেতে হলে আমাকে এখানেই আসতে হতো। সামনে দেখো কত ভিড়, আমাকে টোটো ধরতে হবে সামনে থেকে। গত চব্বিশ বছর আমি এইভাবে যাতায়াত করেছি, মানে বাড়ি থেকে Bongaon station then Kolkata. But এখন আর কি কলকাতাতেই থাকি, সেই জন্যে ওখানেই আর কি কোনো প্রবলেম হয় না।
Two thousand years later.
তো গাইজ ফাইনালি আট মাস পর গ্রামের বাড়িতে আসছি। ভীষণ মিস করেছি, দেখো পুরো দু সাইড দিয়ে বাঁশ বাগান, এই জায়গাগুলোকে ভীষণ মিস করেছি। আর এই যে হচ্ছে রাস্তা, সেই ডিসেম্বরের আট তারিখে আমি এই জায়গা থেকে গেছি আর আজকে আবার ঢুকছি। আমার মা সামনে দাঁড়িয়ে আছে, দেখো রাস্তার মাঝখানে কাদা। আর আমাদের বাড়ির সামনে না এই বাঁশবাগান দুটো আছে, এদিকে একটা বাঁশবাগান, এদিকে একটা বাঁশবাগান। আর এই যে হচ্ছে বাড়ি, আমার মা দাঁড়িয়ে আছে। ও এম জি, পুরোপুরি আট মাস পর অনেক মিস করেছি সিরিয়াসলি। বাট এখানে এসে না অনেক কিছু নতুন নতুন দেখছি, দু সাইডে পুরো জঙ্গল হয়ে গেছে। আমরা যখন থাকতাম এগুলো হতো না। আর আমার মা এই যে দাঁড়িয়ে আছে, দুদিন আগে এসছে, দুদিন।
হ্যাঁ, দুদিন আগে এসছি, কিন্তু কারেন্টের বিলটা আমি দেখিনি, আজকেই তুই বের করলি।
কি কি করেছে দুদিনে? ইলেকট্রিক বিল এসছে, এই যে এটা তোমার, এটা আমার না।
হ্যাঁ। ও।
আমাদের দুটো ইলেকট্রিক বিল আসে, একটা মায়ের নামে আছে, একটা আমার নামে আছে।
হ্যাঁ।
যাই হোক, এই যে হচ্ছে সেই জায়গা, যে জায়গাটাকে অনেকটা মিস করেছি, মানে আমাদের গ্রামের বাড়ি। ওয়াও, আট মাস পর আমি এখানে আসছি মা, আট মাস।
হ্যাঁ, আমরা তো এসছি, হ্যাঁ, অনেকবার এসছি।
তুমি আর বোন তো এর আগে এসছো অনেকবার, বাবাও এসছে। আমি এই এলাম, মানে যেদিন গেছি তারপরে আজকে আসছি।
হ্যাঁ, আজকে।
আমরা গেছিলাম ডিসেম্বরের আট তারিখ বা ন তারিখ, না আট তারিখ আমার মনে আছে।
হ্যাঁ,
আজকে হচ্ছে জুলাইয়ের তিরিশ, পুরোপুরি আট মাসের বেশি।
তিরিশ, হ্যাঁ।
আট মাস পর আমি এই জায়গাতে দাঁড়াচ্ছি, অনেক মিস করেছি। কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
তুমি তো বারবার আসো, আমি না একটু ইমোশনাল ইমোশনাল হয়ে পড়ছি।
হ্যাঁ।
আমরা নতুন করে এই বাড়ির কাজটা শুরু করেছিলাম, আরও অনেক কিছু প্ল্যান করেছিলাম যে বাড়িটাকে সুন্দরভাবে দোতলা কমপ্লিট করব, পুরো পাঁচিল দেবো, সেইভাবেই প্ল্যান হয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ।
বাট তারপর ভাবলাম চলো, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো এখন হয়তো কলকাতা যাওয়াটাই ঠিক হবে, সেই জন্য আমরা গেছিলাম। এবং এখানে আমরা আসবো মা, এখানে পুজোতে আসবো, আরও বিভিন্ন অকেশান হলে মাঝে মাঝে ঘুরতে আসবো, বাট মেন এখন ওখানেই থাকা হবে।
হ্যাঁ, সে তো।
মা এই সাইডগুলো দেখো জঙ্গল হয়ে গেছে,
হ্যাঁ, এ তো আমি পরিষ্কার করে রাখতাম এই যে এই পাশটা।
সব তুমিই পরিষ্কার করতে।
হ্যাঁ,
এইরকম জঙ্গল কোনো দিনই থাকতো না আমাদের বাড়ির আশপাশে, হ্যাঁ, কিন্তু এখন যেহেতু আমরা থাকি না সেই জন্য এইরকম হয়ে গেছে। ভিতরে যাইনি, ভিতরে আমি যাওয়ার জন্য আরো বেশি এক্সাইটেড, সব থেকে বেশি হচ্ছে ছাদের ওপর যাওয়ার জন্য।
চলো। হুম চলো।
একটু সাইডগুলো একটু আগে ঘুরে নিই মা, তুমি তো দুদিন এসে অনেক ঘুরেছো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঘুরেছি।
বোনও এসেছিল, বোন আজকে কলেজে গেছে। এই যে হচ্ছে রাস্তা, বর্ষাকাল বলে একটু বেশি জঙ্গল জঙ্গল মনে হচ্ছে।
হ্যাঁ, জঙ্গল হয়েছে।
আমরা কত প্ল্যান করেছিলাম সুন্দর এখানে একটা গেট করব, পাঁচিল করব, পুরো প্লাস্টার করব, ফল সিলিং এর মিস্ত্রিও নিয়ে এসেছিলাম পুরো কাজ করাবো বলে।
হ্যাঁ,
এবার যাবো ভিতরের দিকে, রুমগুলো একটু দেখবো। আসো মা।
আমি তো দুদিন ছিলাম।
এটা করেছিলাম হচ্ছে গ্যারেজ। তুমি এখানেই ছিলে দুদিন, তুমি আর বোন?
হ্যাঁ হ্যাঁ, ঘরেই ছিলাম।
ও যাই হোক, এটা করেছিলাম গ্যারেজ গাড়ি রাখার জন্য, কিন্তু এইভাবে পড়ে আছে। প্লাস্টার গুলো করতে হবে, মেঝেটা করতে হবে, টাইল বসাতে হবে। এসো, অন্ধকার।
অন্ধকার
এই যে হচ্ছে আমাদের কিচেন ছিল, কিচেন হওয়ার কথা ছিল এটা। হ্যাঁ, বোঝা যাচ্ছে কিছু? পুরো অন্ধকার না?
একদম।
আসো এবার ভিতরে চলে এসো। এইটা হবে বাথরুম, এটা বাথরুম হবে, বাট এখন ফাঁকা ভাবে পড়ে আছে। এগুলো সব কমপ্লিট করব খুব তাড়াতাড়ি। আর এই যে হচ্ছে মেন গেট, যদিও এই গেটটা খুলে ওই সামনে যাবে, এর আগের ভিডিওগুলো দেখলে তোমাদেরকে আমি বলেছিলাম। এখন তো সামনে দেখো গেট নেই, সেই জন্য টিন দিয়ে আটকানো আছে। বাবা মোটামুটি এখনকার জন্য করে রেখে দিয়েছিল, মানে যেদিন আমরা গেছিলাম সেই দিনের জন্য। জানালাগুলো লাগাতে হবে, পুরো প্লাস্টার হবে, আর এই পুরোটা ডাইনিং এ মিশে যাবে। এই জায়গা থেকে ওই শেষ পর্যন্ত পুরোটা আমাদের ডাইনিং হবে। জুতোটা খুলি।
খেলার মাঠ হয়ে যাবে পুরো।
হ্যাঁ, পুরোটা আমরা কমপ্লিট করব। বিভিন্ন অকেশনে আমরা ঘুরতে আসবো, দুর্গাপুজো, কালী পুজো বা যে কোনো কিছু পিকনিক। এটা আমাদের গ্রামের বাড়ি হবে, আর শহরেও একটা বাড়ি করব, খুব তাড়াতাড়ি করব। উফ ভাই, গত চব্বিশ বছর কাটিয়েছি এই জায়গাতে, মানে এই জমিতে। হ্যাঁ, বাড়ি তো আমরা করেছি হয়তো দশ পনেরো বছর, বাট চব্বিশ বছর এখানে থেকেছি।
হ্যাঁ,
ও নিজের বাড়ি একটা মজাই অন্যরকম। এইরকম ভাবে পা তুলে বসে থাকবো। হ্যাঁ,
আমি আজকে দুদিন এসে ঘর দুয়ার পরিষ্কার করেছি, ওর জন্য তার জন্য এসে বসে পড়েছিস নাই, পুরো ধুলো ধুলো হয়েছিল।
ওই জন্যই এত পরিষ্কার লাগছে মা, পুরো ধুলো ধুলো ছিল।
হ্যাঁ, না না, মনে করেছে।
বোন কাজ করেছে না একা একা করেছে? বোনও করেছে।
হ্যাঁ
নিজের বাড়ির উপরে কিচ্ছু নেই, এটা মানতেই হবে। উফ, অনেক দিন পর, অনেক দিন পর রং করা হয়নি, কোনো কিছু হয়নি। এই নিচের দিকে আসো তো একটু দেখি। এটা ছিল হচ্ছে আমাদের রান্নাঘর। এখানে লাইটটা জ্বালানো, জানালাটা খোলো মা, জানালা খোলো। এখানে বসে আমি আর মা কত ভিডিও করেছি মনে পড়ে, কত রান্নার ভিডিও, কত রকম ভিডিও এইটুকুর মধ্যে আমরা করতাম।
হ্যাঁ
আর এই সাইডে আমাদের ইনভার্টারটা আছে, ইনভার্টারটা এইভাবেই পড়ে থাকে, হ্যাঁ কাজে লাগে না। তবে হ্যাঁ, যখন আমরা আসবো ঘুরতে সেই টাইমে অবশ্যই কাজে দেবে, যেহেতু গ্রামের দিকে একটু বৃষ্টি হলেই আর কি কারেন্ট চলে যায়। তো এই হচ্ছে আমাদের পুরো ডাইনিং এরিয়া, এতটা জায়গা জুড়ে পুরো ফাঁকা। আগে তো এই সাইডে ফ্রিজ থাকতো, এখানে টেবিল থাকতো, এখন পুরো ঘরই ফাঁকা।
হ্যাঁ, এখন পুরো ফাঁকা।
আর তার সাথে পিছনের এইটুকুও তো অ্যাড হবে, তখন কতটা বড় হবে।
পুরো খেলার মতো হয়ে গেছে।
এইটুকু যখন অ্যাড হয়ে যাবে তখন পুরোটা ডাইনিং হয়ে যাবে, খেলার মাঠ হবে, তাই তো? আর আমরা এসেছি বলে এই জেঠিমাটা এসছে দেখা করতে।
হ্যাঁ
কেমন আছো?
ভালোই আছি।
মনে পড়ে আমাদের কথা?
বাবা মনে পড়ে না, আমি তো এই দিকটাই আসতে পারি না, আমার কি কষ্ট হয়।
তুমি জানতে আমি এসেছি না এমনিই এসেছিলে?
আমি এমনি মার সঙ্গে দরকার, তার জন্য এসেছি।
চলো আমার সাথেও দেখা হয়ে গেছে। হ্যাঁ, আর দাদা এসছে আমার সাথে। তুমি কেমন আছো বলো? তোমার সাথে তো মাঝে মাঝেই দেখা হয়, তুমি তো যাও মাঝে মাঝেই। এই বাড়িটাকে কমপ্লিট করতে হবে, তুমি কাছাকাছি আছো, তোমার দায়িত্ব থাকবে।
একদম ঠিক আছে।
আমরা এই বাড়িটা করার জন্য ফল সিলিং এর মিস্ত্রিও ডেকে এনেছিলাম জানো, পুরো সবকিছু দেখিয়েছি ফল সিলিং এর জন্য কি কি হবে।
কত বড় বাড়ি একা একা পড়ে আছে, শুধু শুধু লোক নেই, মালিক নেই, কেউ নেই।
এটা আসবো তো আমরা মাঝে মাঝে, আমরা বেড়াতে আসবো তো, দুর্গাপুজো, কালী পুজো, যে কোনো অকেশন, তাই না?
না না চলে।
হ্যাঁ
মাঝে মাঝেই আমরা আসবো। আর এই যে যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়ির সাইড দিয়ে কি ডিজাইন করবো প্ল্যান করেছিলাম মা, মনে আছে?
হ্যাঁ
যাই হোক, সমস্ত কিছু করতে হবে, কোনো সমস্যা নেই। আর এইদিকে দেখো, এইগুলো সব ঠিক করতে হবে। এই যে হচ্ছে বাথরুম, ওই যে কিচেন, আর ওটা গ্যারেজ। তার সাথে এই যে হচ্ছে মেন গেট। এই যে যে গেটটা এখন দেখতে পাচ্ছ, এটাকে খোলা হবে, খুলে এটা যাবে ওই সামনে।
সামনে।
তো আমাদের বেসিক্যালি দুটো রুম, এই একটা রুম, এই একটা রুম। তো প্রথমে কোন রুমে যাবো? আমার রুমে যাবো?
হ্যাঁ, তোর রুমেই চল।
ও, আমি চব্বিশ ঘন্টা এই জায়গাতে শুয়ে থাকতাম, চব্বিশ ঘন্টা।
লাইট। হ্যাঁ
দরকার ছাড়া আমি ঘর থেকে বেরোতামই না।
হ্যাঁ, ঘর এখন পুরো ফাঁকা।
আর এখন পুরো ফাঁকা, কেউ থাকে না। কম্পিউটার টেবিল এখানে ছিল না, এই সাইড কোন সাইডে ছিল কম্পিউটার টেবিল?
এখানে এখানে খাট ছিল।
ও, এই সাইডে কম্পিউটার টেবিল ছিল, এখানে আমার খাট ছিল। হ্যাঁ, এই পর্দাটা আমরা লাগিয়েছিলাম ভিডিওর জন্য, এখন এইভাবেই পড়ে আছে। উফ, ভীষণ মিস করেছি আমি এই ঘরটাকে, যাই বলো।
তোর একটা কাজ আছে, আমি সব কাজ করেছি।
কি কাজ বলো?
ওই ইনভার্টারে জলটা।
ও, ইনভার্টারে জলটা দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমার সব কাজ কমপ্লিট।
বাহ, চলো একটু পরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইনভার্টারের জন্য, ইনভার্টারের জল পুরো ফাঁকা মা। এইভাবে বসে এখন গল্প করতে পারবো, খেলা করতে পারবো, সবকিছু করতে পারবো।
পুরো খাট নিয়ে নিজেই।
আর এই ঘরটা যেদিন আমি ছেড়ে গেছিলাম, মানে আমরা যেদিন আর কি গেছিলাম, এখানে দাঁড়িয়ে আমার চোখের জল বেরিয়েছিল। এখনো কষ্ট হয়, বাট এখন আর কি ওই ব্যাপারটা আর আসে না, মানে ওই ইমোশনটা আর নেই, যেহেতু অনেকদিন ওখানেও তো থাকছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রথম যেদিন গেছিলাম, এই রুমের মধ্যে আমি আর আমার মা চোখ দিয়ে জল ফেলেছি। প্রত্যেকে, বোন কান্না করেছে, প্রত্যেকে কান্না করেছিল, কারণ আমরা গত কুড়ি বাইশ বছর এখানে কাটিয়েছি, তেইশ বছর।
হ্যাঁ
কষ্ট হওয়াটাও স্বাভাবিক। ঠিক আছে, এখানে আর বসে গল্প করে লাভ নেই। ওঠো মা, উঠে পড়ো। চলো, ফাঁকা, কিচ্ছু নেই এই রুমে। জানালা কি আছে? জানালা আর কি দেখবো, ঘর পুরো ফাঁকাই আছে। এগুলোকে রং প্লাস্টার সবকিছু করতে হবে। বাক্সের মধ্যে কি আছে গো মা? তালা দেওয়া?
হ্যাঁ
তাহলে আর দেখবো না, এসো। এই যে হচ্ছে আরেকটা রুম, এই রুমে বাবা মা আর বোন থাকতো। তো আমাদের যেহেতু দুটো রুম, আমি একা এটাতে থাকতাম, বাবা মা বোন এটাতে থাকতো। এই রুমটাতে এখনো অনেক কিছু আছে। দেখো একটা খাট আছে, এই খাটেই দুজন ছিলে তো, তুমি আর বোন।
হ্যাঁ, এগুলো সব।
তো এই রুমে খাট আছে, আর তার সাথে বোনের এই যে টেডি রয়েছে। সানসেটের উপর দেখো কত জিনিসপত্র, আর এদিকে আলমারিও আছে।
হ্যাঁ,
এই রুমে কয়েকটা জিনিস তবুও আছে, কিন্তু আমার রুমটা পুরো ফাঁকা।
পুরো ফাঁকা।
ঠিক আছে, কোনো ব্যাপার না। এই খাটটা রাখা হয়েছে তার কারণে এই যে যেমন তোমরা এলে এসে থাকতে পারলে কিন্তু, বা কোনো একদিন আমি এলাম বা ঘুরতে এলাম, আমরা থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আসলে। হ্যাঁ
তা বাদেও মেঝের উপর শুয়ে পড়লেও কোনো ব্যাপার না, গরমকালে আরো ভালো তো।
ঠিক আছে, অসুবিধা নেই।
দুদিন তুমি কেমন কাটালে বলো এই বাড়িতে?
হ্যাঁ, কিভাবে সময় চলে গেল আমি জানি না।
কাজ করতে করতে না, মোছামুছি ধোয়াধুয়ি করতে করতে একদিনে কমপ্লিট করে ফেলেছো।
না, ওটা একদিনই সেরে দিয়েছি। হ্যাঁ, কালকের দিনটা ফ্রি ঘুরেছি।
মনে হচ্ছে কত ছোট্ট একটু জায়গা, বাট যখন আমরা থাকতাম এই জায়গাতে ঠাকুর সিংহাসন ছিল, এই জায়গাতে আমাদের শোকেস ছিল, এই যে হচ্ছে আমাদের আলমারি, ওপরের ফ্যানটা বাবা রেখেছে কি এইভাবে নোংরা পড়বে বলে এইরকম ভাবে সুন্দরভাবে করে রেখে দিয়েছে যাতে নোংরা না পড়ে।
এটা অনেকটা এগিয়ে নিয়েছি, একদম দেয়ালের পাশে দিয়ে। হ্যাঁ হ্যাঁ
পাখা চালিয়েছিল এটা এইভাবেই?
হ্যাঁ, না না না, আমি টেবিল ফ্যান চালিয়েছি।
ও টেবিল ফ্যান নিয়েছিলে
ওই যে টেবিল ফ্যান।
চলে আসো এখানে, চলে আসো। মাঝে মাঝে ঘোরাঘুরি হচ্ছে না, চলে আসো।
তুমি। চলো ওখানে, ক্যাফেতে যাওয়া হচ্ছে না?
ক্যাফেতে যাওয়া হচ্ছে না।
না ও মা, বোনের এটা নিয়ে যাওয়া হয়নি?
ও ও কালকে ভেঙে ফেলেছে, পয়সা বের করে নিয়েছে দেখ।
এ বাবা, ওকে এটা আমি দিয়েছিলাম, বলেছিলাম তুই পুরোপুরি ভরবি এটাকে।
কালকে রাত্রি টাকাটা নিয়ে নিয়েছে,
টাকা বার করে ফেলেছে। কত টাকা ছিল এর মধ্যে?
বেশি ছিল না, দুশো কত টাকা ছিল।
এ দুশো কত টাকা ছিল। এবার যাবো ছাদের ওপর। হ্যাঁ, যেহেতু নতুন করে আমরা ছাদের উপরেও কাজ শুরু করেছিলাম, বাথরুমটা বানিয়েছিলাম, আস্তে আস্তে আমাদের প্ল্যানিং ছিল দোতলা কমপ্লিট করব। অন্ধকার তো পুরো, এখানে লাইট নেই।
ও লাইটটা নেই তো।
অনেক লাইট আছে, তুমি দরজাটা খোলো না, দেখো কত লাইট, কত লাইট লাগবে। আস্তে আস্তে আস্তে। ও ভাই, এই যে হচ্ছে আমাদের নতুন ছাদ, মানে এইটুকু আমরা পরে অ্যাড করেছিলাম। এই সাইডে অনেক ফুলের গাছ ছিল, কিন্তু আমরা যেহেতু এখন নেই, ফুল গাছ কি করে থাকবে? তবু এই যে এইটা ফুল হয়েছে, রজনীগন্ধা।
হ্যাঁ, আমরা নেই তো ফুল হয়েছে রজনীগন্ধা,
উফ, গন্ধ আছে। আমার মায়ের ভীষণ শখ এই ফুলের বাগান বানানো, সেই জন্যই আমরা
কি সুন্দর।
ছাদ বাগান,
ভেবেছিলাম হ্যাঁ
সব থেকে আমার
ছাদ বাগান।
ছাদ বাগান।
ঝাউ গাছ দুটো মরে গেছে, এটাই কষ্ট রে।
কষ্ট।
হুম,
আমাদের পুরো ছাদে অনেক ফুলের গাছ ছিল, যেগুলো আমার মা সব মেনটেন করতো। আর আমরা ভেবেছিলাম এই পুরো ছাদটাতে না ফুলের গাছ লাগাবো, ফলের গাছ লাগাবো, তার সাথে আমরা বিভিন্ন সবজির গাছ লাগাবো, কিন্তু কিছু করার নেই।
গাছটা এইখানে রেখে দিলে তো এই বেয়ে বেয়ে উঠে যেত। তোমাদের ড্রাগন গাছ, হুম হুম, ড্রাগন গাছটা এই সাইডটা রাখলে এখানে রেখে দিলে,
ড্রাগন ফলের গাছটা নষ্ট হয়ে গেছে, দেখো। এই যে হচ্ছে ড্রাগন ফলের গাছ,
এইখানে ধরে রেখে দাও।
এই সাইডে দেখো, এই সাইডে জল বেঁধে গেছে গর্তে, অনেকটাই জল হয়ে গেছে। ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু। আমরা প্রথমে প্ল্যান করেছিলাম এই বাড়িটাকে দোতলা করব, মানে ফুলফিল কমপ্লিট করব, দেন আমরা কলকাতার দিকে শিফট হব। বাট তার মাঝেই হঠাৎ করেই চলে গেছি আমরা, তার কারণ যে ফ্ল্যাটটা আমরা দেখেছিলাম সেই ফ্ল্যাটটা পুরোপুরি রেডি হয়ে গেছিলো। সেই জন্য ভাবলাম যে চলো কলকাতা গিয়েই নতুন করে সব কিছু শুরু করি, বিজনেসটাকেও স্টার্ট করতে হবে। তো সেই জন্য আমরা চলে গেছি। এই যে হচ্ছে পুরো ছাদ এই রকমভাবেই পড়ে আছে। এটা নতুন আমরা বাথরুম বানিয়েছিলাম। আর এই সাইড দিয়ে সব ফুলের গাছগুলো মারা গেছে। এদিকে একটা রজনীগন্ধা ফুল হয়েছে, এদিকে একটা হয়েছে। আর আমার মা এখন এদিকে ফুলের গাছ পরিষ্কার করছে। পড়ে যাওয়া কিন্তু মা, ওই সাইডে যেও না।
হ্যাঁ, ঘাস এইটা তার জন্য পরিষ্কার করে নি, কিন্তু খারাপ লাগছে।
সাবধানে পড়ে যাবা। ফুল গাছের ভীষণ শখ আমার মায়ের, ভীষণ।
দেখ আমি নেই তাও কিছু তো আছে।
কিছু তো আছে, এই ইটগুলো কাজে লাগাতে হবে তো, এইভাবেই পড়ে রয়েছে।
তাও
অ্যালোভেরা গাছ নিয়ে যাবে নাকি কিছু? কয়েকটা,
একটা নিলে তো বোঝা হয়ে যাবে, কালকে তো অনেক ফেলে দিয়েছে।
একটা নেবে তাহলে অ্যালোভেরা গাছ?
হ্যাঁ
কলকাতাতে অ্যালোভেরা কিনতে হয়, হ্যাঁ, আর আমাদের বাড়িতে পড়ে আছে, তারপর আমরা জীবনে ইউজ করিনি।
সে বাগান
আমি তো কোনোদিন করিনি, কম দাদা এখানে আরো অনেক ছিল, সব ফেলে দিয়েছে।
হ্যাঁ কালকে তো ফেলে দিয়েছে।
আর এই যে হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, এই যে হচ্ছে আমাদের মেন গেট, আর সোজা চলে গেলে রাস্তা পুরো জঙ্গল হয়ে গেছে চারিদিকটা, সত্যিই জঙ্গলে পরিণত হচ্ছে আস্তে আস্তে।
কত সুন্দর একটা নিরিবিলি জায়গা, এই জায়গা ছুঁয়ে তুমি কলকাতা থাকো কি করে? ভালো লাগে তোমার?
কাজ মেন জিনিস হচ্ছে কাজ, আর কিছুই না।
কি সুন্দর।
না না, মা বাবা এখানে থাকবে না, আমি যেখানে থাকবো মা বাবাও সেখানে থাকবে সারা জীবন। মা বাবাকে কোনো সময় আলাদা করা যাবে না, আমি যেখানে থাকবো মা বাবাও সেখানে থাকবে, সেটা কলকাতা হোক বা এখানে হোক,
আলাদা করবা কার সাথে? তুমি তো একা।
তাই ব্যাপার। না না, যে মা বাবা গ্রামের বাড়ি থাকবে এরকম হবে না। দোতলাতে একটা রুম আমরা করেছিলাম, এই রুমটা আমাদের প্ল্যান ছিল যে এই রুমটা ঠিক করে আমি এটাতে চলে আসবো, নিচে বোন একটাতে থাকবে আর তুমি আর বাবা একটাতে থাকবা, সেই রকমই প্ল্যান হয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব প্ল্যান ব্যবস্থা করে দিয়ে বসে আছে।
না না করবো তো, এগুলো যেগুলো বলছি সব কমপ্লিট হবে, দেখে নিও।
এই তিনটে, হ্যাঁ এই তিনটে গেঞ্জি ছিল এখানে।
গেঞ্জিগুলো সব ছিল, আমি আর পরবো এগুলো, এগুলো থাকবে ওইভাবেই।
ও আর পরবে না, কালকে দিয়ে দেবে। হ্যাঁ
এগুলোকে কমপ্লিট করতে হবে আস্তে আস্তে, কমপ্লিট তো হবেই আস্তে আস্তে।
থাকবি না করে কি হবে?
কে থাকবে না?
থাকবি না বলছিস, আসবো না বললে কি হবে?
আরে গ্রামের একটা বাড়ি থাকবে তো, গ্রামের বাড়ি তো সারা জীবনই থাকবে, যখন মন চাইবে নিজের বাড়িতে আসবো। উফ, যাই বলো, শহরের আর গ্রামের লাইফ পুরোপুরি আলাদা। আমার বাড়ির চারিদিকে পুরো সবুজ, চারিদিকে দেখো পুরো সবুজ। শহরে এই জিনিসটা ভীষণ মিস করবে। তার সাথে ঠান্ডা হাওয়া, সব সময় ঠান্ডা হাওয়া হতেই আছে। দেখো প্রত্যেকটা গাছের পাতা নড়ছে, মানে ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া সবসময়ই পাবো, পাখির আওয়াজ সবসময় পাবে, মানে একটা ন্যাচারাল যে ব্যাপারটা হয় গ্রামের দিকে, সেই ফিলটা সবসময়ই পাওয়া যায়। আমিও ভীষণ মিস করি এই জায়গাতে, বাট এখন ইচ্ছা থাকলেও উপায় নেই, যেহেতু এখন ভিডিওর কাজ আছে, তার সাথে বিজনেস স্টার্ট করেছি, তো মেন কাজটা কলকাতাতেই করতে হয়, তো এখানে থাকার ইচ্ছা থাকলেও হয়ে ওঠে না। আমি যেমন এসেছি শুধুমাত্র ব্যাংকের কাজের জন্য, সেই জন্য ভাবলাম বাড়ি থেকে একটু ঘুরেই আসি, দেখে আসি, অন্তত আট মাস পরে হলেও একবার দেখে আসি। যাই হোক, দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ। চলো মা, এবার আমরা যাবো হচ্ছে ওপরে। মা ওপরে যাব, চলো। এখন আমরা যাচ্ছি তিনতলার ছাদে। আস্তে আস্তে দাদা, সাবধানে। এই সাইডে দেখো এত জিনিসপত্র, সব কাজের জিনিস। চলো আস্তে আস্তে যাই।
আমাদের দেখো এইটুকু বাড়ানো আছে তিনতলাটা, আর এই পুরোটা আমরা ওপেন ছাদ রেখেছিলাম। তো গরমকালে আমরা ছাদের উপরে এসে বসতাম, তার সাথে দিনের বেলা কত ভিডিও করতাম। যাই হোক, এবার চলে এসেছি তিনতলার ছাদে। আর এখানে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে এই যে হচ্ছে আমাদের ওয়াটার ফিল্টার। এটা আমরা রিসেন্ট বসিয়েছিলাম, তার এক মাসের মধ্যেই চলে গেছি, তাই না?
সেই ভাইরাল মিলিয়ন ভিউয়ার
সব মিলিয়ন ভিউ, ইনস্টাগ্রাম ফেসবুক সব জায়গাতে মিলিয়ন ভিউ।
লাইব্রেরি থেকে নিয়ে এসেছিলাম
এটা ভীষণ কাজের কিন্তু দাদা, আর thank you তোমাকে, হ্যাঁ, কারণ আমি আর তুমি গিয়েই পুরোটা খুঁজেছিলাম। দেখো এই জায়গাতে হচ্ছে ভ্যাসাল আছে, এটাকে বলে ভ্যাসাল, তার সাথে দুটো জাম্বো ফিল্টার আছে, আর ওপরে হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। এই পুরো সেটিং করে আমাদের খরচ পড়েছিল কত?
আঠারো হাজার টোটাল পাইপ টাইপ দিয়ে।
আঠেরো হাজার টোটাল পাইপ দিয়ে না, মানে এইটুকুতে, জাস্ট এইটুকুতে।
বারো হাজার
কি বারো হাজার মিস্ত্রি খরচ এবং এই পুরো ইনস্টল দিয়ে,
কোনটা দিয়ে? সেটা কত জানো? কত?
ঠিকই বলেছিল আঠেরো থেকে বাইশ হাজারের মধ্যে পড়েছিল।
হুম,
আর এই পুরো পাইপ লাইনের কাজ যদি ধরো, মানে পুরো নিচ থেকে রুম ফুম, সেক্ষেত্রে কত খরচ হয়েছিল?
হ্যাঁ, অনেক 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 ষাট লাখ, ষাট লাখ লাখ।
প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা। লাখকে যাচ্ছে, লাখ কেন পাগল?
ও না, ওই ইয়েটা ছিল তো,
কি ছিল বলো?
ট্যাঙ্কিও ছিল, কোমর ছিল,
হ্যাঁ ট্যাঙ্কি ছিল তো, সব কিছু দিয়ে। হ্যাঁ কোমর ছিল,
ষাট হাজার কে
ষাট পঁয়ষট্টি হাজার। হ্যাঁ,
হ্যাঁ ষাট পঁয়ষট্টি হাজার। জাস্ট আমরা ইনভেস্ট করেছি ষাট পঁয়ষট্টি হাজার।
এখন লাখের স্বপ্ন দেখছি তো, তাই
লাখের স্বপ্ন দেখছো তাই না? মা জল নেই এটাতে?
না, একটু জল নেই।
জল তুলতে হবে, তুমি সাইডে যেও না মা।
আর হাজার নেই আমার।
এখন লাখ লাখ ভাবছে, জল একটুও নেই। দেখো এই যে হচ্ছে আমাদের ভাসাল। অনেকেই আমাকে কমেন্ট করেছিল দাদা এই জিনিসটা কোথা থেকে নিয়েছো, এটাতে কি সত্যিই কাজ হয়? কারণ ওই প্রত্যেকটা ভিডিও অনেকে দেখেছিল, অনেকে।
পুকুরের জল থেকে খাওয়ার জল বেরোচ্ছে পিউরিফায়ার,
হ্যাঁ,
বাস্তব পুরোপুরি রিয়ালিটি আমি সকলের সামনে তুলে ধরেছিলাম, কারণ আমাদের কল থেকে যে জলটা ওঠে সেই জলটা পুরো হলুদ,
সেই খাওয়ার জল।
ফুলো
আর এই যে যে ফিল্টার হয়ে জলটা আমাদের রুমে যায় পুরো সাদা।
হুম,
এই ছিল পুরো সিস্টেম। ওয়াটার ট্যাঙ্ক থেকে জলটা চলে আসতো ভাসালের মধ্যে, ফার্স্ট এটাতে ফিল্টার হতো, দেন এই পাইপ দিয়ে এসে এটাতে, তারপর এটাতে, তারপর রুমে যেত। কত টাকা খরচ হয়েছে, কত কিছু। যদিও আমরা তো থাকার জন্যই করেছিলাম, কারণ এটা হয়েছে ভালো হয়েছে, যখনই আসবো আমরা ইউজ করতে পারবো না।
কিন্তু এটা হেভি ওয়াটার সাপ্লাইয়ের জন্য এটা এটা তুমি এই বাড়ি অনেকজন,
এটাও ঠিক বলেছ। আমি তো একটু ভালো নিজের বাড়ির প্রত্যেকে যেন ভালো জল ইউজ করতে পারে, আমাদের যেন কোনো প্রবলেম না হয়, সেই জন্যই দেখ করেছিলাম। আমার সবসময় এরকমই মোটিভ থাকে যে আমার বাড়ির কারোর জন্য কোনো প্রবলেম না হয়।
এটা কি তুলে নিয়ে বাড়ি নিয়ে চলে যাবো?
নিয়ে যাও, যখন আমরা আবার আসবো আবার ইনস্টল করে দিয়ে যাওয়া। ফুল গাছ থাকলে আরো ভালো লাগতো। আমি মা প্ল্যান করেছিলাম যে আমরা ফলের গাছ লাগাবো, ফুলের গাছ আর সবজির গাছ পুরো ছাদে। আর রাত্রেবেলা ছাদের উপরে বসতে হবে চেয়ার নিয়ে, আর এত সুন্দর হাওয়া।
দারুণ লাগবে, দারুণ, পুরো খোলা ছাদ, যে কোনো অনুষ্ঠানও ভালো হবে কিন্তু।
সাথে তার সাথে একটু কফি খাওয়া।
সেটাই তো বলছি, চা কফি নিয়ে বসতে হবে, তার সাথে হাওয়া তো আছেই। সো এই মোটামুটি আমার ঘর ছিল গ্রামের বাড়ি, তোমাদেরকে মোটামুটি সমস্তটা দেখিয়ে দিলাম।
আর কিছু তো বলতে পারছি না।
একটু পরে আমি বাড়ির দিকে চলে যাব। আর আমার মাম্মিজি আজকে থাকবে। কতদিন হচ্ছে আজকে দিয়ে, যদি আজকে থাকা হয়?
চার দিন
চার দিন।
আসি আর মানে চলে যাই, একদিন থেকে চলে যাবে। চার দিন ছুটি পেয়েছি।
চার দিন ছুটি পেয়েছে, বাড়ি যাবে। হ্যাঁ, অনেক কাজ বাকি, আমার ব্যবসার অনেক কাজ বাকি, অনেক কাজ। এই ছাদটাকেও আমরা চাইলে পরে বাড়াতে পারবো। আমরা তো দোতলা করবো ভেবেছিলাম, সেই জন্য এই রডগুলো ছাড়া ছিল।
বাড়ানোর জন্য তো এটা বের করা ছিল রডগুলো।
ভেবেছিলাম ওপরে কি কি করবো বলো তো, একটা আমার রুম থাকবে, একটা স্টুডিও থাকবে, একটা কিচেন থাকবে, মানে আর পুরোটা এইটুকু ফাঁকা থাকবে, পুরোটা ভিডিও শ্যুটের জন্য এইটুকু তো একটা স্টুডিও টাইপের করবো।
হ্যাঁ
ওই কর্নারে আমার রুম হবে, আর বাথরুম এইখানে তো একটা করেই নিয়েছি, এটাই ফিক্সড বাথরুম হয়ে যেত। হ্যাঁ, তো পুরো ভিডিওর মতো করে করবো ভেবেছিলাম, আর সেই জিনিসটা আর হয়নি। হবে, বেটার কিছু হবে, বেটার।
হয়,
এটা মানো তো, এটা হয়নি মানে ভগবান কিছু একটা বেটার লিখছে।
যা করে মঙ্গলের জন্যই করে।
বাট এইটার জন্য আমার ভীষণ আফসোস হয় যে এতগুলো টাকা খরচ করলাম ভালো জলের জন্য, এইভাবে পড়ে আছে। আর এইসব জিনিসগুলো পড়ে থাকলে নষ্ট হয়ে যায়।
হুম,
আমার টেনশন হয় হচ্ছে আমার বাড়ির ইনভার্টারটা দিয়ে, তার কারণ আমি ইনভার্টার নিয়েছি সত্তর হাজার টাকা খরচ করে, দুটো ব্যাটারি দেখলে তো নিচে,
অনেক ভালো ইনভার্টার, অনেক পাওয়ারফুল, খরচটা বহু।
মিনিমাম দশ বারো দিন আমাকে ব্যাকআপ দিয়ে দিত মিনিমাম।
হুম,
হ্যাঁ, তার সাথে এই একটা জিনিস আমি করেছিলাম, এটাও এইভাবে পড়ে থাকে।
সবই তো পার্মানেন্ট চিন্তা ভাবনা নিয়ে করা।
আমি মানে সবসময় ভাবি এমন কিছু করব যেন বেস্ট হয়, মানে আমাকে পরবর্তীতে এর পিছনে যেন ইনভেস্ট না করতে হয়, তাই না
ও সবকিছু যে, হ্যাঁ,
হুম, ঠিক।
মা?
ও সবসময় বড় স্বপ্ন।
আর আমাকে কথা শোনায়, আমি যদি ভালো কিছু বলি, মা একটা চার চাকা কিনবো, হ্যাঁ বেশি ডায়লগ, এই যে বেশি ডায়লগ, বেশি বড় ভাবা, বড় লোকিয়া চিন্তা ভাবনা, কত কিছু আমাকে শোনায় উঠতে বসতে, ঠিক আছে।
চিন্তা ভাবনাটা বড় রাখতে হবে সবসময়, চিন্তা ভাবনা একদম বাস্তবায়িত করার জন্য কষ্ট করতে হবে,
আমি ওটাই বলি, স্বপ্ন তো বড় দেখতে হবে না, স্বপ্নে তো তো ট্যাক্স লাগে না, কোনো কিছু লাগে না। আর যত বড় দেখবে তত ক্লোজ যেতে পারবে, যতটা দেখছো ততটা পূরণ না হলেও কিছুটা গেলেও এনাফ।
কিছু তো হবে, চেষ্টা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
বুঝেছো মা? ভাবো, বড় ভাবা শুরু করো, কোনো চাপ নেই। ভাবো খুব তাড়াতাড়ি যেন আমরা কলকাতাতে একটা বাড়ি করতে পারি।
ঠিক আছে,
হবে, তথাস্তু।
হবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকে আশীর্বাদ করলে অবশ্যই হবে, তার সাথে আমাকেও কাজ করতে হবে। তো আমার টাইম মোটামুটি শেষ হয়ে গেছে, এখন আমাকে আবার ফিরতে হবে কলকাতাতে। মা আজকে থাকবে, মা আজকে যাচ্ছে না। আমি যতটা টাইমের জন্য এসেছিলাম সময় শেষ, এখন আবার যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, যা রান্না করিস রাত্রে,
আরে গাড়ি একটু পরে স্টার্ট দাও, এক মিনিট।
রান্না করিস রাত্রে।
এই দুদিন আমি খাইনি রান্না করে,
জানি কি করেছিস।
দুদিন আছো, দুদিন না তিন দিন, আজকে দিয়ে তিন দিন হচ্ছে আছো, তা তিন দিন আমি খাইনি মনে হচ্ছে।
তিন দিন। হ্যাঁ, কি জানি কি করেছিস।
বেসিক্যালি আবার কবে আসবো জানি না, মনে হচ্ছে আবার দুর্গাপুজোতেই আসবো।
রান্না বান্নার লোক নিয়ে আসো,
রান্না বান্নার লোক আনবে?
আত্মীয় বাড়াতে হবে, আত্মীয়
কি বলতে চাইছো তুমি? যা বলবা ডিরেক্ট বলবা ক্যামেরাতে। বলছে রান্না বান্নার লোক আনো। আনা হবে দাদা, সময় হলে আনা হবে, বেশি দিন না, খুব তাড়াতাড়ি আনা হবে। এদিকে তাকাও,
আত্মীয় বাড়াও।
আত্মীয় বাড়াতে বলছে।
খুব তাড়াতাড়ি আত্মীয় বাড়বে। তো ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাকে আবার ভীষণ মিস করব। সেই লাস্ট যেদিন গেছিলাম সেই দিন খারাপ লাগছিল, আর এত সময় না আমি অনেক মজা করে ভিডিও করেছি, সব কিছু করেছি, কিন্তু এখন যখন এই যে যাচ্ছি, এই যে লাস্ট এই যে কথা বলছি তোমাদের সাথে যে আবার আসবো, এখন জানি না কেন খারাপ লাগছে একটু।
হ্যাঁ, ঘরের মধ্যে ছিলাম, ভালো লাগে।
যতই হোক এখানে তো থেকেছি, তো এই বাড়িটাকে ঠিক করবো, খুব তাড়াতাড়ি ঠিক করবো।
হ্যাঁ।
তাহলে কালকে সকাল সকাল চলে এসো।
পাশের বাড়িতে যাওয়ার কি ফোন টোন করে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি বলে, পিছন থেকে ক্যামেরার বাইরের কথা কোনো শোনা হবে না।
শোনা যায় না।
তাহলে কালকে সকাল সকাল এসো কিন্তু মা, অনেক পার্সেল আছে, কালকে মাল ঢুকবে অনেক।
হ্যাঁ ঠিক আছে, আমি ভোরবেলা বেরিয়ে যাবো।
ভোরবেলা আসতে হবে না, রিল্যাক্সে আসো, বাট কালকের মধ্যে চলে এসো। যাই হোক এখন আমি যাব, দাদা আমাকে একটু বাস স্ট্যান্ডে দিয়ে আসবে, ঠিক আছে?
হুম।
চলো টাটা মা। আরও একদিন তুমি থাকতে পারছো এখানে। দুর্গাপুজোতে আমি আসছি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, দুর্গাপুজোতে একদিনের জন্য হলেও আসছি। বাট এখন ভীষণ চাপের হয়ে যাবে, কারণ আমাদের পুজোর সময় যা চাপ থাকবে না, আর দোকান স্টার্ট হয়ে গেলে তো কোনো কথাই নেই, সেক্ষেত্রে ভীষণ চাপের হয়ে যাবে।
আমি মাঝে আর একদিন আসবো বিশ্বকর্মা পুজোর দিন।
সে তুমি আর বোন যখন ইচ্ছা আসতে পারো, তোমাদের তো কোনো প্রবলেম নেই। তো এই যে হচ্ছে আমার সব কিছু, মানে আমার গ্রামের বাড়ি, গ্রামের সম্পদ, তার সাথে এই মানুষটাও আছে। ভীষণ মিস করব, ভীষণ। নিজের বাড়ি ছেড়ে চলে যাওয়ার কষ্টটা না ভীষণ বড় কষ্ট। এখন আমি বুঝতে পারি যে নিজের বাড়ি কি জিনিস আর ভাড়া বাড়ি কি জিনিস। তবে খুব তাড়াতাড়ি কলকাতাতে করে নেওয়ার ইচ্ছা আছে। আর তোমার কি কথা, রান্নাবান্নার লোক আনতে হবে তাই তো?
একদম।
দেখি কাজের লোক একটা ঠিক করবো তাহলে ভাবছি, বুঝলে?
হ্যাঁ, সেটা যেন পার্মানেন্ট কাজের লাগে।
পার্মানেন্ট কাজের লোক, পার্মানেন্ট কাজের লোক কোনোদিনও হয় না। তাহলে বলো বাড়িতে নতুন কাউকে আনতে।
সেটাই তো বলছি,
তা ক্যামেরার সামনে লজ্জা কেন পাচ্ছ তুমি?
লজ্জা পাও কেন? হ্যাঁ
আমার মায়ের সামনে আমি এগুলোতে লজ্জা পাই না কোনো। আমার মা বলেই দিয়েছে তোর যদি কাউকে পছন্দ হয়ে থাকে নিয়ে চলে আসবি।
সেটা তাড়াতাড়ি।
যখন ভগবান চাইবে বিয়ে, সংসার, ঘর সব হবে, তার আগে বাড়ি করতে হবে দাদা।
হুম,
কলকাতাতেও বাড়ি তো আমার আছে, এই যে কলকাতাতেও হবে।
স্বপ্নের বাড়ি। ঠিক আছে।
আর এই জায়গাটা দেখো, রাত্রেবেলা মনে হবে পুরো ভুতুড়ে জায়গা। হ্যাঁ, প্রথমবার তুমি যখন এসেছিলে,
এখানে একটা কিসের সিরিয়াল, এই একটা নাটক মতো ছিল, ভূত না কি নামে।
হ্যাঁ ওই সীমার চ্যানেলে শুট হয়েছিল অনেক দিন আগে, ও অনেক আগে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখে
আসছি কালকে, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ আমার ব্যাগটা নিয়েছো?
হুম,
চলো টাটা।
দেখে শুনে যাও। টাটা।
তো এই যে হচ্ছে আমার বাড়ির রাস্তা, এই যে মেন রোডে এখানে মিশছে, এখানে একটু স্লো করবে। এই জায়গাটা তোমরা দেখো, পুরো জল বেঁধে গেছে। ছোটবেলাতে আমার বাবা এখানে মাছ ধরতো। হ্যাঁ, আমি বাবার সাথে ব্যাগ নিয়ে ঘুরতাম, বাবা মাছ ধরতো। এক একবারে জাল ফেললে কত কেজি মাছ পেতো জানো?
অনেক মাস এই যে ব্যাগ শুদ্ধ।
পনেরো কেজি কুড়ি কেজি করে মাছ পেতো। এই দেখো, এই সাইডেও পুরো জল বেঁধে গেছে, এই সাইডেও জল বেঁধে গেছে। আর ওই যে হচ্ছে বাওর, এখানে আমরা কত লাফ মেরেছি, এর ওপর থেকে লাফ মেরেছি।
এখন তো আর ছেলেপেলেরা আসে না এখানে।
এখনকার দিনে ফোন হয়ে গেছে আর আসে না। আমরা এই জায়গা থেকে নিচে লাফ দিয়েছি। আর আগে তো অনেক জল বাঁধতো, এখন তো জল অনেক কমে গেছে। যাই হোক চলো, এই জন্যই আমার গ্রামের নাম সোতের খাল। হ্যাঁ দেখো চারিদিকে জল। চলো টাটা, অনেক মিস করবো সবকিছুকে, অনেক মিস করবো, অনেক অনেক।
আবার আসবো খুব তাড়াতাড়ি। এখন যাচ্ছি কলকাতা, আবার কাজ, আবার সবকিছু। গ্রামের বাড়ি, গ্রামের লাইফ সত্যি একটা অন্যরকম লাইফ। আমি যত যাচ্ছি তত আমার বেশি খারাপ লাগছে। আমার না একটু খারাপ লাগেনি যখন এসেছিলাম, এই বাড়ির দিকে যাচ্ছি আর খারাপ লাগছে। আর এই গ্রামের দিকে আমার সব থেকে বাজে লাগে এই জিনিসটা, এই যে এই জিনিসটা কোনোদিনও ঠিক করে না, আমি বুঝি না। ইলেকশন আসে চলে যায়, ভোট দেওয়া হয় হয়ে যায়, বাট রাস্তা আর ঠিক হয় না কোনোদিনই। তুমি দেখবে এই জিনিসটা, রাস্তাঘাট ভেঙে চুরে পুরো নষ্ট খারাপ, মানুষ যাতায়াত করতে পারে না, বাট রাস্তা কোনোদিনও ঠিক হয় না। বাই the way চলো এখন যাবো আমাদের বাস স্ট্যান্ডে, দেন ডিরেক্ট বনগাঁ, বনগাঁ থেকে ট্রেন ধরে আমার ডেস্টিনেশন।